दे पान तुले दे पत्तियां गल आवा पान तुले तो दे पत्तियां गल अघोड़ी शना आया मोदीना चढ़ते इन गाया जब जम

de toy ticc o ticc tam.

বলেন না তো আমি আপনাদের কাছে যাবো चलो ओ दादा ओ दादा दे देदे <sips> देदे। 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 देदे दे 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 दे

বাচ্চাদের বাচ্চাদের এখানে সব বাচ্চাদের দিও টাকা বাচ্চা বাচ্চা চলো ওই গদরটাই বলমদিনা না না হৃদয়ে মাঝে কাবা ঠিক আছে যে বেশি জোরে আওয়াজ দিতে পারবে তার পুরস্কার হবে চলো দেদাই মানেয়ে দেদেরে পাপা